নমস্কার বন্ধুরা, welcome to RS cooking. RS কুকিংয়ে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম, সেটা হলো নোটে শাক ভাজা। একটু অন্য টাইপের আমি করছি, অন্যরকম স্বাদে। আমি নোটে শাকটা এখানে ভালো করে কেটে ধুয়ে বেছে একটা ঝুড়িতে জল ঝরাতে রেখে দিয়েছি। নোটে শাক সবসময় যে কোনো শাকই একটু গরম জলে ধুলে তার মধ্যে পোকামাকড় থাকতে পারে, সেই জন্য উষ্ণ গরম জলে ধুয়ে নেওয়া উচিত। আমি তাই নিই। এবার এতে কী কী দিচ্ছি দেখো, দুটো বড় সাইজের আমি পেঁয়াজ নিয়েছি, বড় বড় করে কেটে নিয়েছি। খুব ঝিরিঝিরি করার দরকার নেই, একটু মুখে লাগবে পেঁয়াজ, ক্রাঞ্চি ভাব থাকবে, তাতে খেতে ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। দেখো শুকনো লঙ্কা দুটো গোটাই আমি ভেজে নেব। আর নিচ্ছি কালো জিরে, আর হলুদ নুন তো লাগবেই। হলুদ নিয়েছি স্বাদ মতো, নুন নিয়েছি, আর নিচ্ছি চিনি। চিনি আমি এখানে নিয়েছি 1 চামচ, তোমরা চিনিটা কম বেশি করে নিতে পারো। আর এখানে নিলাম আমি বিউলির ডালের, দেখো বড়িগুলো সাদা ফকফকে বিউলির ডালের বড়ি নিয়েছি। এই হচ্ছে মশলা। এবার চলো মূল রান্নায় চলে যাই। এবার কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে আমি সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেব। কড়াটা এবার গরম হয়ে গেছে, সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা আমার প্রায় গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দুটো ভেজে নেব। বোটা ছাড়িয়ে নিয়েছি, ভেজে আমি তুলে নেব। কেউ স্কিপ করে দেখো না, তাহলে কখন কোনটা দিচ্ছি কিভাবে দিচ্ছি আমি বুঝতে পারবে না। দেখো লঙ্কাটা ক্রমশ নাড়তে হবে, কেননা পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। এবার আমি শুকনো লঙ্কা দুটো তুলে রাখলাম।
এবার ওই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিয়ে সুন্দর ভেজে নিতে হবে, একটু নাড়াচাড়া করতে হবে। সুন্দর একটা কালো জিরের ফ্লেভার আসলে তখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এই পর্যায়ে পেঁয়াজটা সুন্দর ভাজা হবে, একটু লাল মত করে ভেজে নিতে হবে। একটু ভেজে নিলে একটু ব্রাউন কালার করে ভাজতে হবে, বেরেস্তার মতন না, কিন্তু এমনি ভাজতে হবে লাল করে। বেরেস্তা হলে পরে তাহলে কি হয়, বেশি করে তেল দিতে হয়, এতে দিতে হবে না অত। এবার পেঁয়াজটা দেখো লাল করে ভাজা হয়ে গেছে, ঠিক এরকমই ভাজবে। ভেজে এবার তুলে রাখলাম। এবার এই কড়ার মধ্যে আবার একটু তেল দিয়ে দেব। তেলটা যতক্ষণ না গরম হয় একটু দেখতে হবে বারবার। এবারে এর মধ্যে আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো সুন্দর লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলো দেখো, বড়িগুলো সুন্দর করে লাল করে ভাজতে হবে। বারবার একটু নাড়তে হবে, কেননা বড়ি যদি পোড়া লেগে যায় তাহলে ভালো লাগবে না খেতে। এই পর্যায়ে আমি বড়িগুলো তুলে রাখছি। তাহলে কি কি ভেজে তুললাম? পেঁয়াজ, শুকনো লঙ্কা আর বড়ি। এবার ওই তেলের মধ্যে, বড়ি ভাজার তেলের মধ্যে শাকটা দিয়ে দিলাম। শাকের মধ্যে তেলটা পুরো মিশিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। এবার শাকের জল বেরিয়ে যাবে, এই জলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে।
তোমরা এইভাবে একটু ঘরে করে খেয়েও দেখবে অপূর্ব টেস্টের হয়। শাক ভাজা দিয়েই এক প্লেট ভাত খাওয়া যায়, এত সুন্দর হয়। এবার আমি বড়িগুলো একটু ভেঙে নেব, হামলদিস্তা দিয়ে একটু ভেঙে নেব। ভেঙে নিলাম। এবার আমি শুকনো লঙ্কাটা একটু গুঁড়ো করে রেখে দেব। বারবার নাড়তে হবে। এবার আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়ি আর শাক একসঙ্গে ভাজতে হবে। আবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। 2 মিনিট পরে আবার দেখো 2 মিনিট পরে আবার দেখছি। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেব, ভাজা পেঁয়াজগুলো। ভাজা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এই শাক ভাজা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়, আর কিচ্ছু লাগে না। মাছ মাংস ফেলে আর এই শাক দিয়েই দেখবে খেয়ে নেবে। তোমরা বাড়িতে করে এই আমি যেরকমভাবে দেখালাম সেরকমভাবে তোমরা বাড়িতে করো। এবার আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা আগে দিলে সেদ্ধ হতে চাইতো না, ওই জন্য। আর চিনিটা আমি যা দিলাম সেখানে তোমরা একটু কম বেশি করে নিতে পারো। আমি একটু বেশি দিলাম, কেননা শাক আমাদের একটু মিষ্টি হলে ভালো খায়।
এবার আমি শাকটা প্রায় শেষের পথে হয়ে এসছে। এবার একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব, সার্ভ করে দেবো। দেখো তোমাদের যারা নতুন আছো, রেসিপিটা দেখে যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। আর আমার পুরনো বন্ধুরা সবাই ভালো ভালো কমেন্ট করো, আমি জানি, তবে এই রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লাগে তোমাদের কাছে একটাই অনুরোধ রইল যে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার রেসিপিটা এখানেই শেষ করলাম, ভিডিওটা আর বেশি বড় করব না। দেখো কত সুন্দর হয়েছে। এটা তোমরা রুটি দিয়েও ভালো লাগবে খেয়েও করে। আগামী রেসিপির জন্য তোমরা সবাই ওয়েট করো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমরা আর কী কী চাইছো রেসিপি। টাটা।